আল্লাহর কাছে প্রিয় কথা চারটি চিল্লায় বলেন কয়টি এক নম্বরে সুবাহান আল্লাহ এক নম্বরে দুই নম্বরে আলহামদুলিল্লাহ দুই নম্বরে তিন নম্বরে লাহা ইল্লাল্লাহ তিন নম্বরে চার নম্বরে আল্লাহ আকবর চার নম্বরে এই চারটা তাজবি পড়া যাবে যাবে আবার বিশ্বনয় বললেন কালিমা চান

আল্লাহর কাছে বড্ড প্রিয় কিন্তু মিজানের পাল্লায় রেখে দিলে ওজন ভারী হয়ে যাবে এই দুইটা বাক্যের একটা হচ্ছে সুবাহান আল্লাহ অবি হামদিহি সুবাহান আমার সাথে সাথে আওয়াজ তুলে পড়েন সুবাহান আল্লাহ অবি হামদিহি সুবাহান আদিম আবার পড়েন সুবাহান আল্লাহ অবি হামদিহি সুবাহান আদিম নামাজের পরে তাজবিগুলো পড়ার দরকার আছে না নাই

উৎকুর ফি ক্যাফি নাফসিকা তাদার আউয়া খাইফাত আওয়া দুনাল জে হারিমিনাল কৌল জিকির করার পদ্ধতি নাম্বার ওয়ান মনে মনে নীরবেনী শব্দে আওয়াজ করে লাফালাফি করে জিকির করা যাবে না কেউ যদি লাফালাফি করে জিকির করে বুঝাবেন ভাই নিজেকে সংবরণ করো লাফালাফি করে জিকির বিশ্বনু করে নাই চিল্লা বরণ ঠেক কিনা লাফালাফি করে জিকির সাহাবারা করে নাই চিল্লা বরণ ঠেক কি না ধীরে সুস্থে সাহাবারা। আল্লাহ রাসুলাম যেভাবে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন আমরা ওইভাবে করবো ঠিক কিনা বলেন নফল আবাদতের পাঁচ নাম্বার হচ্ছে দান করা কি করা কি করা জাকাত দেয়া দেন তো আপনারা জাকাত আদায় করেন তো দে জাকাত দে জাকা তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না আমিন গোপন দান আল্লাহর কাছে প্রিয় দেখিয়ে দিলেও কবুল হয় কিন্তু গোপনে দান করলে এটা হান্ড্রেড কবুল করে নিবে কে লুকিয়ে দান করবেন কেউ যেন আপনার নাম না জানে রাত বারোটার দিকে মসজিদের দান বক্সে পাঁচশো টাকা রেখে আসবেন ওইটার দাম বেশি আর বিশাল জনতার মঞ্চে এক টাকা দিলে ওইটার সমান হবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা কারণ এখানে দান করলে অমুক ভাই দিয়েছে দুই কোটি টাকা বলেন মার হাবা এই মার হাবার মধ্যে একলাস থাকতেও পারে নাও থাকতে পারে কিন্তু লুকিয়ে যে পাঁচ টাকা দান করলেন ওইটারে দিন আল্লাহ সব বাড়াতে বাড়াতে অহুদ পাহাড়ের সমান করে বড় করে আপনার আমলনামায় ঢুকায়ে দিবেন আল্লাহ কাসের আইন্দাল্লা বাইনা কান বাইনাল্লাহ আল্লাহ কাঁস

আল্লাহর সাথে গোপন ডিলিংস করবেন তুমি গোপনে কোনো দান করেছো নাকি যেটা আল্লাহর চোখ ছাড়া পৃথিবীর কোনো চোখ দেখেনি এরকম গোপন কিছু দান আমাদের জীবনে থাকার দরকার আছে না নেই খাওয়ানো মানুষকে কি করবেন নাকি খালি খাইবেন খাইবেন কে কে দেখি কেউ খাবেন না তো যারা খাওয়াবে এদের খাওয়াগুলো খাবে কে খাইবেন কে কে এই কয়েকজন আচ্ছা এবার খাওয়াবেন কে কে দেখি মাশাআল্লাহ মাশ আল্লা আল্লাহ তুমি কবুল করো দিন আল্লাহ বলবে এ বান্দা চুকা ফালাম চুচ আই মোনি আল্লাহ বলবে এ বানি আদাম আমার ক্ষুদা লাগছিল আমি খাবার চাইছিলাম তুই আমার খাবার দেশ নাই বান্দা বলবে আল্লাহ আপনি খাইতে চাইছিলেন আরে আপনি খাইতে চাইলে তো হোটেল স্যারটন থেকে বস্তবস্থা খাবার বক্স করে নিয়ে আসতাম কই কোনোদিন তো চান নাই আল্লাহ রে বলবে গোলাম ওই যে না খেয়ে থাকা ভিক্ষুকটা তোর দরজায় গিয়েছিল তোর দুয়ারে গিয়েছিল তোর কাছে হাত পেতেছিল খাবার চেয়েছিল আমার না খেয়ে না খেয়ে থাকা বান্দাটারে ওই দিন যদি তুই খাওয়াইয়া দিতি ওই বান্দারে খাওয়ালে আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত আমার গরিব দুঃখী বান্দারে খাওয়াইলেই আমি আল্লাহরে খাওয়ানো হয়ে যেত এই জন্য আল্লাহর হাবিব সাহেব মদিনাতে যেই সর্বপ্রথম ঘোষণা দিলেন আচ্ছা আমি খাবার খাওয়াও মদিনার খাদ্য সংকট দূর করে দাও এজন্য খাবার খাওয়ানোর খাওয়ানোর মধ্য দিয়ে আমরা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হতে পারি মানুষকে খাওয়াতে মন চায় তো আপনাদের হ্যাঁ খাওয়ানোর অভ্যেস আছে নাকি মেহমান আসলে ডেকে যান অনেকে মেহমান আসলে না হয় খালি মেহমান আসে খালি মেহমান অমিয়া মেহমান আপনার রিজিকে ভাগ বসাতে আসে না সে আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে আপনার রিজিকে বরকত বাড়ানোর জন্য আসে জোরে বলেন ঠিক কিনা বরকত খাওয়াবেন খাবেন আর যত নফল ইবাদত করবেন রেগুলার করব আহাবুল আমাল ইলাল্লাহি আদামুহা ওয়া ইন কাল্লামা যাই করি না কেন রেগুলার করব রাজি আছেন তো রেগুলার করলে নফল ইবাদত গলাই বরকত দেয় কে এজন্য রবুল আলামিন বলেন মায়েযাল আব্দিয়াতাকরবু ইলাইয়্যা বিন নওয়াফিল আমার বান্দা যখন বেশি বেশি আমার জন্য নফল ইবাদত করে এগুলো করার মধ্য দিয়ে বান্দা আমার কাছে আসতে থাকে পড়েন সুবহানাল্লাহ যত নফল আবাদত করবেন তত আল্লাহর কাছে যাবেন ফরজ তো করাই লাগবে এটা কম্পলসারিটরি ফরজ তো করা লাগবেই কিন্তু আল্লাহর কাছে যেতে চাইলে কাছে যাওয়া যায় ফরজ দিয়ে না নফল নফল দিয়ে দিয়ে চিল্লায় বলেন কি দিয়ে নফল হচ্ছে ওভারটাইম নফল কি ওভারটাইম করে যেমনি বেশি টাকা কামানো যায় তেমনি নফল আবাদত করে আল্লাহ তাল্লার প্রিয় ভাজন বান্দা হওয়া যায় কাছে যাওয়া যায় চিল্লায় বলেন ঠিক কি না আল্লাহ বলে আমার কোন বান্দা যদি বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় সে আমার এত কাছে আসে এত কাছে আসে এত কাছে আসে তখন কান দিয়ে যে যা শোনে সে তার নিজের কানে শোনে না আমি আল্লাহর কানে শোনে কোন আল্লাহ চোখ দিয়ে তখন সে যা দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে আল্লাহ আকবর হাত দিয়ে যখন বান্দা কিছু ধরে নিজের হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে পা দিয়ে যখন আমার বান্দা হেঁটে যায় বান্দা নিজের পায়ে হাঁটে না আমি আল্লাহর পায়ে হাঁটে তার মানে আমি আর আমার বান্দার মধ্যে তেমন গ্যাপ থাকে না সে যখন শুনে কেমন যেন আমার কানে শুনে সে যখন দেখে কেমন যেন আমার চোখে দেখে সে যখন ধরে কেমন যেন ওই জায়গায় আমি আল্লাহর হাত যুক্ত হয়ে যায় সে যখন দৌড়ায় কেমন যেন আমি আল্লাহর পা দিয়ে দৌড়ায় চিল্লায় বলেন ঠিকা বদরের প্রান্তরে এক হাজার সৈন্য বাহিনী তলোয়ার অস্ত্র শস্ত্রে সজ্জিত ঘোর সাওয়ার বাহিনী বিশ্বনবী গেলেন তিনশো তেরো জন নিয়ে তলোয়ার নাই ঘোড়া নাই কিচ্ছু নাই আল্লাহর উপর ভরসা করে বিশ্বনবী এক মুষ্টি বালি নিয়ে ও সাহাতি লুজু বলে নিক্ষেপ করলেন মুহূর্তের মধ্যে প্রতিটি ধুলিকণা বালিকণা কাফেরদের চোখের ভেতরে ঢুকাই দিল কে কারণ আল্লাহ তখন বিষ্ণুনবীরে ডেকে বলেছেন নবী আপনি যখন বালু মেরেছেন নিজের হাতে মারেন নাই যখন বালু নিক্ষেপ করেছেন মূলত আমি আল্লাহর হাত দিয়ে বালু মেরেছেন যখন আপনি বালু মেরেছেন এক মুষ্টি বালু যখন কাফেরদের চোখে নিক্ষেপ করেছেন নিজের হাতে করেন নাই কেমন যেন আমি আল্লাহ আমার হাতে বালুটা নিক্ষেপ করেছি আপনি শুধু বালু নিয়ে নিক্ষেপ করেছেন আর প্রতিটি ধুলিকোনা বালিকোনা আমি প্রতিটি কাফের চোখের ভিতরে ঢুকায় দিয়েছি আপনার সামনে যদি জন লোক দাঁড়ায় এক চিপা থেকে আপনি বালু নিয়ে যদি এরকম মারেন ওদের চোখে পাঁচশো জনের চোখে লাগবে নাকি চোখে লাগবে কয়জন কয়েকজন দু চারজন দশজন জন পনেরো জন বিশ জন পাঁচশো জনের চোখে লাগবে তার মানে বিশ্বনবী যখন বালু মেরেছেন এটা এক হাজার কাফের চোখে পৌঁছে দেয়া সম্ভব ছিল না বিশ্বনবী শুধু মেরেছেন ওইখানে বালু কণাগুলো কাফের ধুলি কণাগুলো কাফের চোখের ভেতরে পৌঁছে দিয়েছে কে এজন্য বান্দা যখন আল্লাহর প্রিয় হয়ে যায় বান্দা যখন বেশি বেশি নফল এবাদত করা শুরু করে দেয় বান্দা নিজে কাজ করে না কেমন যেন আল্লাহ নিজেই বান্দার কাজ করে দেয় এজন্য বেশি বেশি নফল এবাদত করবেন হ্যাঁ আওয়াজ করে ইনশাল্লাহ বলতে পারলেন না তাহলে আল্লাহর কাছে যাওয়ার এক নাম্বার মাধ্যম হচ্ছে সিজদা দেওয়া কি দেওয়া আর হাদিস বা সন্ন্যার আলোকে আমরা জানলাম আল্লাহ তালার নৈকট্য পাওয়ার দুই নাম্বার মাধ্যম হচ্ছে নফল আবাদত করা কি করা এই যে অনেকে বললেন হুজু